পরিবেশ রক্ষা সহ সবুজায়নের বার্তা দিতে বৃক্ষরোপণ করা হলো বেসরকারি সংস্থা এল অ্যান্ড টি কনস্ট্রাকশনের উদ্যোগে। শনিবার ইন্দপুরের গোবিন্দপুরের গোচারণ ভূমিতে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেন সংস্থার কর্মীরা। এল অ্যান্ড টি তরফে জানানো হয়েছে, গোবিন্দপুরের একটি বিশাল গোচারণ ভূমিতে দফায় দফায় প্রায় দশ হাজার গাছের চারা বসানো হয়েছে। ওই সংস্থা জানান, এদিনও চারা গাছ রোপণ করা হয়েছে ওই মাঠে। বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লকে নলবাহিত জল সরবরাহ প্রকল্পের কাজ চলছে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে ওই প্রকল্পের কাজের বরাত পেয়েছে এল অ্যান্ড টি। ইন্দপুর ব্লকেও নলবাহিত জল সরবরাহ প্রকল্পের কাজ চলছে। সেই কাজের পাশাপাশি পরিবেশ রক্ষার কাজে ঝাঁপিয়েছেন এল অ্যান্ড টির কর্মীরা। সংস্থার কর্মীরা জানান, পরিবেশ বাঁচাতে গাছ লাগানো ও তা রক্ষা করা খুব জরুরি। আমাদের বাঁচাতে বিনামূল্যে বহুমূল্য অক্সিজেন সরবরাহ করে গাছ। তাই জল সরবরাহ প্রকল্পের কাজের পাশাপাশি পরিবেশ রক্ষার জন্য গাছ লাগানোর বিশেষ উদ্যোগ সংস্থার কর্মীদের। এদিন চারা রোপণের সময় ওই মাঠে উপস্থিত হয়েছিলেন জমির মালিক থেকে স্থানীয় পঞ্চায়েত সদস্য। তাদের সংবর্ধনা জানান এল অ্যান্ড টি কনস্ট্রাকশনের প্রজেক্ট ম্যানেজার সঞ্জীব বোস। জমির মালিক জানিয়েছেন, গত বছরও বহু গাছ লাগিয়েছে ওই সংস্থা। তাদের উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকার বাসিন্দারাও।
আহ, আমাদের এল এন টি কনস্ট্রাকশনের তরফ থেকে, আহ, আমাদের ম্যানেজমেন্টের তরফ থেকে, আহ, আমাদের নিজস্ব ও বোধ থেকে আহ, আমাদের এই এ, এ, প্রকৃতির জন্য, আমাদের পরিবেশের জন্য আহ, আমরা কিছুটা কন্ট্রিবিউট করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার জন্য এখানে আহ, আমরা সব স্টাফ, সব আহ, আমাদের আহ, সহকর্মী এবং আমাদের সঙ্গে যারা জড়িত আছে তাদের সবাইকে নিয়ে আমরা এখানে আজ এই এই জায়গায় দশ হাজার বৃক্ষরোপণ করেছি। এর- এর জন্য আমাদের সমস্ত আহ, উম, তালডাংরা এবং আহ, ইন্দপুরের সমস্ত স্টাফদের তরফ থেকে আমি আহ, এই আমাদের আহ, গ্রাম পঞ্চায়েতের দুই আহ, দুই দুই আহ, প্রধানকে আমি আহ, ধন্যবাদ জানাই। এবং এটা অ্যাকচুয়ালি দেখুন, আহ, আমাদের আমাদের তরফ থেকে আমরা আমরা প্রকৃতির থেকে বিনা পয়সায় যেটা নিই, তার বদলে আমরা তো কিছু দিই না, দিতে পারছি পারছিলাম না। বিগত কয়েক আহ, দশক ধরে আমরা যেভাবে প্রকৃতিকে ধ্বংস করেছি, তার সেটা যে কী পরিমাণ ধ্বংস করেছি সেটা আমাদের ধারণার বাইরে। তো তার বদলে যদি আমরা কিছু ফিরিয়ে দিতে পারি, সেই কন্ট্রিবিউশনটা করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমার নাম সঞ্জীব বোস, আমি এই দুই প্রজেক্টের প্রজেক্ট ম্যানেজার।
ये पेड़ लगाने का मकसद अ, हम लोग एक हम लोग एल एन टी ऑर्गेनाइजेशन में काम कर रहे हैं। एल एन टी से हमेशा हमेशा हमको एनवायरनमेंट के लिए हम लोग को टारगेट मिलता है कि हर साल हमको कितना हज़ार पेड़ लगाना है। उसके बावजूद भी अभी एक हमारा अ, हमारा एक सर्कुलर आया था मैनेजमेंट से कि आप देख सकते हैं कि एक पेड़ माँ के नाम। इसके वजह से हम लोग इस लैंड में हम लोग दस हज़ार पेड़ लगाए हैं। पेड़ लगाने का हम लोग का मेन मोटो होता है कि पहले ज़माने में हम लोग मीन्स ट्री प्लांटेशन हम जो हम लोग पहले करते थे और पहले जो ज़माने में जो हम आदमी लोग सब रहते थे, सब एक वृक्ष के नीचे रहते थे और एक गछ के साथ रहते थे, एक जंगल के अंदर रहते थे। मगर आज हम लोग जंगल को छोड़ दिए। पहले जंगल में रहना सबको पसंद करते थे, आज जंगल कटा काटे जा रहे हैं और उसका गलत यूज़ किए जा रहे हैं। इसलिए इस अ, मकसद हमारा ये है कि आजकल वातावरण में ज़्यादा पॉल्यूशन ज़्यादा हो गए हैं और बहुत सारा बीमारी आ गए हैं। इसलिए पेड़ लगाने से हम लोग को फ़ायदा ये होता है कि कार्बन डाइऑक्साइड जो है वो रिलीज़ करता है और हमको अच्छा स्वस्थ एयर हमको प्राप्त होता है। यहाँ तक कि जो पक्षी हैं वो अपना घर भी बनाते हैं। वातावरण में अगर हम हरियाली हमेशा हमेशा हरियाली देखते हैं और वातावरण को ये पेड़ लगाने से साफ़ और साफ़ सुथरा रहता है वातावरण। इसके वजह से हम लोग ये ट्री प्लांटेशन ड्राइव हमेशा हम लोग चलाए रहते हैं। तो आगे चल के भी हम लोग ऐसे ही कंटिन्यू करेंगे। ये इंदपुर ब्लॉक के लिए, ग्रामवासी के लिए जो एनवायरनमेंट कल्चर है, एक एनवायरनमेंट के लिए हम लोग का जो ड्राइव है हमेशा ऐसे ही करेंगे। और पिछला साल जैसे सर बताए, पिछला बार भी हम लोग पंद्रह हज़ार पेड़ लगाए। आप देख सकते हैं कि वो पूरा अभी जंगल हो गया है और उसमें करीबन तेरह हज़ार thirteen thousand five hundred survivability है। और हम लोग ये जो पेड़ लगाए हैं इसको सर्वाइबिलिटी के लिए भी हम लोग सोचते हैं कि कैसे हम लोग इसको, ये पेड़ पौधा को हम लोग बचा सके। मेरा नाम शेख लईकुद्दीन, मैं यहाँ का ई एच एस डिपार्टमेंट में इंचार्ज हूँ।
সো আমরা এই প্রোগ্রাম আজকে আহ, অনুষ্ঠিত করেছি এক পেড় মা কে নাম, ড্রিভেন বাই আমার আমাদের আহ, শ্রী শ্রী prime minister Narendra Modi sir and also আমাদের ড্রিভেন হয়েছে by our I C head Mister E P S sir. So এই যে এলাকায় আমরা বনসৃজন ঘটাচ্ছি, এই কারণ তার ম- কারণ হচ্ছে একমাত্র সব থেকে মূল কারণ হচ্ছে আমরা এখানে বিভিন্ন রকম কনস্ট্রাকশনের কাজ করছি। সেই কনস্ট্রাকশন কাজের জন্য কিছু কিছু জায়গায় আমাদের হয়তো আহ, আহ, মানে কিছু কিছু আহ, যে আহ, কিছু টাইপের pollution, dust pollution, noise pollution, এইসব পলিউশনের যদি কোনো কারণ হয়, সেই কারণের জন্য আমরা এখানে বনসৃজন ঘটিয়ে এইসব কারণের প্রতিকার হিসাবে আমরা পুরো এনভায়রনমেন্টকে সুরক্ষিত রাখতে চাইছি। আর এই দিক দিয়ে আমরা আহ, যে এনভায়রনমেন্টের যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা কমপ্লিট একটা জায়গায় আমরা আনতে চাইছি, যাতে আরও আগামীকালেও পুরো এনভায়রনমেন্ট সুরক্ষিত থাকে এবং আমরা এনভায়রনমেন্টের যে আমরা সারাউন্ডিং আমরাও যেন সুরক্ষিত থাকি। নাম বাপি বারিক স্যার, আমি ইএইচএস ইনচার্জ, মানে স্যার সুরক্ষা in charge, environment health and safety.
আপনি Sir, আপনার এই যে ফাঁকা জমিতে, এই ফাঁকা জমিতে যে এল এন্ড টি কোম্পানির থেকে বনসৃজন করা হচ্ছে, কেমন লাগছে এটা উম, আপনার?
খুবই ভালো লাগছে। এল এন্ড টির এই প্রচেষ্টার জন্যে আমি খুব খুশি।
এই জমি কি পড়েছিল আপনার?
এই জমি পড়েছিল, এতে গাছ হলে খুব ভালো হয়।
তো ওনারা তো গাছটা লাগাচ্ছেন, আপনারা নিজেরা যে জমির মালিক হয়ে এটা গাছটাকে দেখাশোনা করবেন?
হ্যাঁ, এ তো দেখ আমাদের দেখার মধ্যেই থাকলো, এনাদেরও প্রচেষ্টা আছে। এর মধ্যে তৈরি হলে আমার খুব ভালো হয়। আমাদের যতজন ভাগী আছে সবারই খুব কাজে লাগবে ভবিষ্যতে, পরিবেশ উন্নয়ন হবে।
মানে এলাকার পরিবেশগত উন্নয়ন হবে। তার নাম?
নাম দুর্যোধন মণ্ডল।